জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা? আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও বৌদ্ধ মন্দিরগুলোর কি অবস্থা করেছে? ভেঙে টেঙে সব নষ্ট করে তছনছ করে দিয়েছে। হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, তাদের অলংকার চুরি করে।
খুব তুমি জিতছ, তাই খুশিতে বাংলাদেশ। কৃষ্ণ করলে লীলা খেলা, আমি করলে পাপ, কিছু বললে হাজি সাহেবের মুখটা খারাপ।
থেকেও মুক্তিযোদ্ধার মতো ভাতা দিবে, অনেক কিছু সুযোগ সুবিধা দিবে। হ্যাঁ, ওটা না করলে কিন্তু পরে প্রমাণ করতে পারবেন না উনি এই আন্দোলনে মারা গেছে, বুঝছেন না? এটা আপনি করেন, আমাদের লোকরা আপনাকে সহযোগিতা করে একটা মামলা করায় রাখেন যে উনি এই আন্দোলনের জন্য মারা গেছে, ঠিক আছে? আর আপনারা আমরা আপাতত দশ হাজার টাকা তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি থেকে আমরা দিলাম, আপনারা আমরা আরো টাকা দিব, আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম করবো, আমরা আরো টাকা দিব। হ্যাঁ, আর এখানে কি ভাড়া থাকে না? কত টাকা ভাড়া? কত টাকা? সাত হাজার।
ব্যক্তিগত বাচ্চাটার জন্য আপনার মাসে
মাসে আমরা একটা টাকা দিব, আর আপনারা হাজার পঞ্চাশ টাকা দিব, ঠিক আছে?
বাচ্চা আচ্ছা, আপনাকে আরো পঞ্চাশ হাজার টাকা দিবে ভাই, আর মাসে মাসে কিছু টাকা দিবে।
এটা রাখেন, মাসে মাসে পাঁচ হাজার দিব, ওনার বিকাশে দিয়ে দিবেন যেখানে টাকা এটা নেন। হ্যাঁ, আর ওইটা আমরা আগামী সপ্তাহে দিব। হ্যাঁ,
নাম, ঠিকানা, বিকাশ নাম্বার।
নাম, ঠিকানা, বিকাশ নাম্বার। আরেকটা মামলা করে জানেন যারা আওয়ামী লীগ আওয়ামী পুলিশ দিয়ে রাখবেন, আপনার দরকার হলে ওই ডকুমেন্টটা দিয়ে পরবর্তীতে প্রমাণের জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
এই আর দরকার না, ঠিক আছে, পরে আবার পঞ্চাশ নাম্বার। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এখানে গুলি লাগছিল আপনার, মামলা একটা মামলা করে রাখেন, তাহলে অনেক বেনিফিট পাবেন। তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, তারপর আবার দেখবেন।
প্রত্যেক মাসে আপনার ভাই পাঁচ হাজার টাকা করে দিবে বাচ্চার জন্য। বিকাশ নাম্বার আর নাম প্রত্যেক মাসে।
আর ওই মামলাটা করে রাখবেন, এটা কিন্তু সবার প্রমাণের জন্য লিস্ট করবে মুক্তিযোদ্ধাদের মতো, সরকার থেকে অনেক সময় পাবে, বুঝছেন? এটা ভুল করেন।